joyguru. প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ঝর্ণা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা এক অলৌকিক, আবেগময় এবং জীবনের গভীর সত্যে ভরা গল্প নিয়ে এসেছি। এই গল্প যার জীবনের, তিনি কেবল একজন মানুষ নন, তিনি যুগপুরুষ, পরম দয়াল, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। তার জীবনের আলো আমাদের পথ দেখায়, আমাদের হৃদয়ে ভক্তি ও প্রেমের জোয়ার আনে। আজ আমরা তার জীবনের কিছু অলৌকিক মুহূর্ত, তার শিক্ষা, তার কর্ম এবং তার অসীম দয়ার কথা আপনাদের সামনে তুলে ধরব। এই গল্প শুনতে শুনতে আপনার মন ভরে উঠবে ভক্তিতে, আবেগে এবং এক অদ্ভুত শান্তিতে। তাহলে চলুন joyguru বলে শুরু করি এই পবিত্র যাত্রা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যুগপুরুষের অলৌকিক জীবনকথা। জন্মের অলৌকিক ঘটনা। আঠারোশো অষ্টাশি সালের চোদ্দই সেপ্টেম্বর, শুক্রবার, সকাল সাতটা বেজে পাঁচ মিনিট, ব্রিটিশ ভারতের বাংলার pabna জেলার himaitpur গ্রামে, বর্তমানে bangladesh, সেই সময়ে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। সেদিন এক সদাচারী ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার পিতার নাম ছিল শ্রী শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতার নাম ছিল মনমোহিনী দেবী। শ্রী শ্রী ঠাকুর মাতৃগর্ভে এগারো মাস ধরে ছিলেন, যা সাধারণ মানুষের জন্য অকল্পনীয়। তার জন্মের সময় তিনি কাঁদেননি, বরং তার মুখে ছিল এক অপূর্ব হাসি, যেন কোনো সন্ন্যাসী তার জ্ঞানের আলোয় মগ্ন। তার মাথা ছিল মুন্ডিত, যা সেই যুগের মানুষের কাছে এক চমৎকারের সাক্ষ্য। জন্মের সময় পরিবারের বাড়ি থেকে এক দিব্য জ্যোতি উৎসারিত হয়েছিল। এই দিব্য আলো দেখে প্রতিবেশীরা ভয় পেয়ে মনে করেছিল বাড়িতে আগুন লেগেছে। তারা বালতি ভরে জল নিয়ে ছুটে এসেছিল আগুন নেভাতে, কিন্তু বাড়িতে পৌঁছে তারা যা দেখল তা তাদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে দিল। দিব্য জ্যোতিতে মোড়া এক শিশু মুখে হাসি নিয়ে শুয়ে আছে। সেই জ্যোতি ধীরে ধীরে সিমটে গেল, আর উপস্থিত সকলেই অবাক হয়ে তাকিয়ে রইল। এই ঘটনা শুধু প্রতিবেশীদের নয়, প্রসব ঘরে উপস্থিত নারীদেরও সাক্ষী ছিল। এমন অলৌকিক জন্মের কথা আমরা শুধু শ্রীরাম বা শ্রীকৃষ্ণের জীবনকথায় শুনেছি। শৈশবে এবং যৌবনে ছিল শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলা। শ্রী শ্রী ঠাকুরের শৈশব ছিল অলৌকিক ঘটনায় ভরা। ছোটবেলা থেকেই তিনি সাধারণ শিশুদের থেকে আলাদা ছিলেন। তার চোখে ছিল এক অপার শান্তি, তার কথায় ছিল জ্ঞানের গভীরতা। তিনি সকলের সঙ্গে এমনভাবে মিশতেন যেন তিনি সবার হৃদয়ের কথা বুঝতে পারেন। তার সান্নিধ্যে মানুষের মন শান্ত হতো, হৃদয় জাগাত ভক্তি ও প্রেম। যৌবনে এসে তিনি শিক্ষা, সমাজসেবা এবং ধর্মের প্রকৃত স্বরূপ প্রচারে নিজেকে নিয়োজিত করলেন।
তিনি কখনো নিজেকে ঈশ্বর বা অবতার বলে প্রচার করেননি, বরং তিনি বলতেন, আমি তোমাদেরই একজন, তোমাদের সঙ্গী। কিন্তু তার ভক্তরা তাকে নররূপী নারায়ণ হিসেবে চিনতে পেরেছিল। তার কথা, তার কাজ, তার দৃষ্টি সবকিছুতেই ছিল এক অলৌকিক শক্তি। সৎসঙ্গের প্রতিষ্ঠা, এটি ছিল নতুন যুগের সূচনা বা প্রেরণাদায়ক। শ্রী শ্রী ঠাকুর তার জীবনে একটি আন্দোলন শুরু করলেন, যার নাম satsang. satsang ছিল কেবল একটি ধর্মীয় সংগঠন নয়, এটি ছিল একটি জীবনধারা যা মানুষকে সত্য, প্রেম এবং সেবার পথে চলতে শেখায়। তিনি বলতেন, ধর্ম হল সেই পথ যেখানে সকলে বাঁচে, বাড়ে এবং পুষ্ট হয়। তার এই শিক্ষা মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তিনি তপোবন বিদ্যালয়, মাতৃবিদ্যালয়, রসায়নশালা, বৃহৎ satsang প্রেস, ইঞ্জিনিয়ারিং কারখানা, আনন্দ বাজার, ভান্ডার এই সব প্রতিষ্ঠান গড়ে তুললেন। এই প্রতিষ্ঠানগুলো কেবল শিক্ষা বা ব্যবসার জন্য ছিল না, এগুলো ছিল জাতি গঠনের ব্যবহারিক আদর্শ। তিনি ব্যক্তি, দম্পতি, পরিবার, সমাজ এবং জাতির জন্য কাজ করেছেন। তার শিক্ষা ছিল, মানুষের উন্নতি তখনই সম্ভব যখন সে নিজেকে উন্নত করবে এবং অন্যের উন্নতির জন্য কাজ করবে। বিশিষ্ট ব্যক্তিরাও দলে দলে আসতেন শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে। শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য পেতে দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তিরা তার কাছে আসতেন। মহাত্মা গান্ধী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, লালবাহাদুর শাস্ত্রী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, এরা সকলেই তার দর্শন ও শিক্ষা থেকে উপকৃত হয়েছিলেন। বিশেষ করে লালবাহাদুর শাস্ত্রী, চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্র বসুর পরিবার তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। তারা শ্রী শ্রী ঠাকুরের শিক্ষায় জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেয়েছিলেন। তিনি কখনো নিজেকে বড় বলে প্রচার করেননি, বরং তিনি বলতেন, আমি তোমাদের সঙ্গে আছি, তোমাদের জন্যই এসেছি। তার এই সরলতা, তার এই প্রেমময় ব্যবহার মানুষের হৃদয় জয় করত। উনিশশো ছেচল্লিশ সালের এক ঘটনা। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ অস্থির হয়ে পড়লেন। তার মনে দেশের অমঙ্গলের এক ছবি ভেসে উঠল। তিনি তার এক শিষ্যের কাছে দেওঘর, বৈদ্যনাথ ধাম, বর্তমানে ঝাড়খণ্ড, যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। কাউকে কিছু না জানিয়ে তিনি একটি বিশেষ ট্রেনের বগি বুক করে কয়েকজন সৎসঙ্গীর সঙ্গে দেওঘরে রওনা দিলেন। তিনি pabna র কোটি কোটি সম্পত্তি বিশ্বস্ত সৎসঙ্গীদের হাতে ছেড়ে দিয়ে নতুন এক satsang আশ্রম প্রতিষ্ঠা করলেন। এই আশ্রম আজও আচার্য দাদার নির্দেশে চলছে। কিন্তু কেন তিনি pabna ছেড়ে চলে এলেন? এই প্রশ্ন অনেকের মনে উঠেছিল। তিনি ত্রিকালদর্শী ছিলেন। তার মনে দেশের ভবিষ্যৎ অমঙ্গলের ছবি স্পষ্ট হয়ে উঠেছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হল। বাংলায়, এমনকি সারা দেশে হত্যা, হিংসা আর রক্তপাতের ঘটনা ঘটল।
তিনি জানতেন এই অমঙ্গল আসছে, তাই তিনি দেওঘরে চলে এলেন। তিনি বলতেন, যারা আমার সঙ্গে চলতে চায় চলো, যারা চায় না তারা থাকো, আমি এখানে আর থাকব না। তার জন্মস্থলী ছেড়ে তিনি এক নির্দয়ের মতো তার কর্মক্ষেত্রের দিকে এগিয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা ধর্মের নতুন প্রেরণা। শ্রী শ্রী ঠাকুর ধর্মের এক নতুন প্রেরণা দিয়েছিলেন। তিনি বলতেন, ধর্ম হল সেই পথ যেখানে সকলে বাঁচে, সকলে বাড়ে, সকলে পুষ্ট হয়। তিনি কখনো সম্প্রদায় বা ধর্মের নামে বিভেদ সৃষ্টি করেননি। তিনি বলতেন, ধর্ম একটাই, আর তা হল মানুষের কল্যাণ। তার শিক্ষা ছিল, মানুষকে প্রেম করো, সেবা করো, নিজেকে উন্নত করো এবং অন্যকে উন্নত করো। তিনি শিখিয়েছিলেন কিভাবে একটি পরিবার গঠন করতে হয়, কিভাবে সমাজকে শক্তিশালী করতে হয়, কিভাবে জাতির উন্নতি করতে হয়। তার শিক্ষা ছিল ব্যবহারিক, যা প্রতিটি মানুষের জীবনে প্রয়োগ করা যায়। তিনি বলতেন, তোমার কাজই তোমার ধর্ম, তুমি যা করো তা সত্য ও প্রেমের সঙ্গে করো। তার অলৌকিক সান্নিধ্য। শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য পাওয়া মানুষের জীবন বদলে যেত। তার একটি দৃষ্টি, একটি কথা, একটি হাসি, এই সবই যথেষ্ট ছিল মানুষের হৃদয় শান্তি ও ভক্তি জাগাতে। তিনি কখনো কাউকে তিরস্কার করেননি, কখনো কাউকে দূরে ঠেলে দেননি। তিনি সকলকে কাছে টেনে নিতেন, তাদের হৃদয়ের কথা শুনতেন, তাদের সমস্যার সমাধান দিতেন। তার ভক্তরা বলতেন, ঠাকুরের কাছে গেলে মনে হয় আমরা আমাদের বাড়িতে ফিরে এসেছি। তার সান্নিধ্যে মানুষ তাদের জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেত। তিনি বলতেন, তোমার মধ্যে ঈশ্বর আছেন, তাকে খুঁজে বের করো। শ্রী শ্রী ঠাকুরের বিশ্বব্যাপী প্রভাব। আজ শ্রী শ্রী ঠাকুরের শিষ্য ও ভক্ত বিশ্বের সর্বত্র ছড়িয়ে আছেন। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া, প্রতিটি দেশে তার শিক্ষা পৌঁছে গেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করছেন। তার শিক্ষা, তার প্রেম, তার দয়া আজও মানুষের হৃদয়ে আলো জ্বালাচ্ছে। তার প্রতিষ্ঠিত satsang আজও লক্ষ লক্ষ মানুষের জীবনকে পথ দেখাচ্ছে। তার শিক্ষা আজও প্রাসঙ্গিক, আজও জীবন্ত। তিনি বলতেন, জীবন একটি সাধনা, প্রতিটি মুহূর্তে সত্যের সঙ্গে থাকো, প্রেমের সঙ্গে থাকো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন এক যুগপুরুষ, যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে জীবনের প্রকৃত পথ দেখাতে। তার জীবন, তার শিক্ষা, তার প্রেম, এই সবই আমাদের জন্য এক অমূল্য সম্পদ। তার সান্নিধ্য পাওয়া মানুষ সৌভাগ্যবান লাভ করে, আর যারা তার শিক্ষা অনুসরণ করে তারা জীবনের প্রকৃত সুখ খুঁজে পায়। আজ আমরা তার জীবনের একটি ছোট্ট অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তার জীবনের আরও অনেক লীলা, অনেক শিক্ষা আমরা আগামী দিনে আপনাদের কাছে নিয়ে আসব। joyguru. আপনারা যদি শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণী পছন্দ করে থাকেন, তাহলে ঝর্ণা অফিসিয়াল চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং joyguru বলে কমেন্ট করে জানাবেন। শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের এই মূল্যবান বাণী পৌঁছে দিন।
আবার দেখা হবে ঠাকুরের কিছু কথা নিয়ে। joyguru.